গোয়ালটা ফাঁকা ফাঁকা, গরু বাছুর নেই, একটা গরু কিনতে হবে আজকে গোয়ালপাড়া হাট। আর দুধ কিনে খেতে কাছে আমার পাচ্ছিস নেই, টাকা নিয়ে আসছে গরু কিনতে যাচ্ছি না। ও আর জিনা, গোয়ালটা ফাঁকা ফাঁকা, একটা গরু কিনে নিয়ে আসি আজকে গোয়ালপাড়ার হাট। আর দুধ কিনে খাতি খাতি তো আমাকে আর পাড়ার কায়দা নেই। আমি গরু কিনতে গেলাম, তুমি আছে যে ফাঁকা বাড়ি একা একা থাকে, কিছু কিছু লোক দেখি যে ওই আনাসি গুনাসে ভুলুক মারে, সাবধান আছে।
আচ্ছা যাও।
আমি গরু কিনতে যাচ্ছি।
গরু তো কিনতে গেলে দোয়া গরু, আমার তো হারিই নেই, দুধ দোয়া মানে কিছু। যাই হোক একটা ব্যবস্থা হবেই নি।
রাখবেন হারে পাতে, হারে পাতে, রাখবেন হারে পাতে।
হাড়ি পাতি লালো না। ওগো বিটা দাঁড়ান, ওগো বিটা বাড়ি বাড়ি এসো।
थोड़ा सा प्यार हुआ है, थोड़ा है बाकी।
ভাবি আমার জায়গাটা একটু ধরেন।
কি করো এ এ ব্যবসা করতে করতে কি তোমার? হ্যাঁ
ভাবি কি কি নেবেন?
তিন চারটে হাড়ি নেবো, দেখি কি কি আছে।
ভাবি যা যা লাগে নেন, বেশি বেশি নেন। ভাবি বাইসে বাইসে নেন, এ কুষ্টিয়ার মাল, এ ভালো মাল। ভাবি এ হলো এক নম্বর কুষ্টিয়ার মাল, বিআরবির কোম্পানি, কোনো সমস্যা নেই।
আমি কি আর কোম্পানি বুঝি, হাড়ি ভালো হলেই হইলো। ভাই সাইড দিয়ে হাড়ি নিলাম, তার সাইড দিয়ে হাড়ির দাম কত?
ভাবি এ হলে আপনার হলে দুই হাজার টাকা দাম তো, এ হলে আপনি হলে ষোলোশো টাকা দেন, আপনার কাছে কমই নিন।
ये क्या है?
গেলাম গরু কিনতে, গরু যে দাম, ওরকম দাম নিয়ে গরু কিনা যায়। দিয়ে দুই এক মাস পরে গরু কিনবা নে, কোনো টাকা পয়সার অত টাকা পয়সাতে গরু কিনবো না। আর দুই একটা যা কিনতে গেলাম, ও দাম যাচ্ছে সে লাখের উপরে, ও গরু দুই এক মাস পরে কিনবা না, এখন যে বাড়ি যায়। কি ব্যাপার, আমার বাড়ি এই সাইড হাড়ি কে? যাওয়ার সময় তো হাড়ি দেখলাম না। ওর কাছে বললাম যে গরু কিনতে আসছি, আরে সাইড হাড়ি কিনেছো, কারণটা কিন্তু শুনে দেখতে হবে। ও আরজিনা, কোনে গেল রে? ও আরজিনা, ওরে বাড়ি ঘর তো দেখতিস না। ও আরজিনা, আরজিনা,
বাড়ি আইছে মনে হয়।
কি হয়েছে চিল্লাচ্ছ কে?
চিল্লবা না কে? এই নতুন হাড়ি আমার হাতনে সাইড দেখা, হ্যাঁ কারণটা কি?
তুমি বাজারে গেলে গরু কিনতি, এই জন্য হাড়ি কিনেছি।
হাড়ি কিনেছি ভালো কথা, দুধ দতে একটা হাড়ি লাগে, সাইড হাড়ি কা?
এটা দুধ জ্বালাবো, এটা দুধ দোয়াবো, আর এটা এসে ঘি তুলবো।
বুঝলাম তো ভালো কথা, দুধ দোয়াবি, দুধ জ্বালাবি, ওইটা ঘি তুলবি, ওই ওইটার কি কাম?
ওইটা আমি কবো না।
তো ওইটা কি করবি তুই সেই কথাটা আগে ক আমার কাছে। টাকা আমার, দিছেলি আমার, গরু আমার, আর শালির ঘরে শালি তুমি বুনির বাড়ি আছে পাইছেন দিবা শালির ঘরে শালি তোরে এক
এই দাঁড়ায় থেকে পাটগুলো গোছা।
ওরে যত জ্বালা দেও ভান্ডারি তোমায় ভুলবো না।
ভাই, আপনার ভাই আমার মাইরে দেখেন কি করেছে, বিনা দোষে মাইরেছে।
তোমার গায়ে হাত দেবে?
হ।
আরে স্বভাবটা যে গেল না, কারণটা কি? পিরায় ফিরাই দেখে কি তোমাকে ঘরে বাড়ি নেটাটাকে মাকে মিশিয়ে কি জন্য নেড়া পালিয়ে যাবে? কারণ নাকি আমি জিনিসটাই তো বুঝি না। এই তুই বড় গায়ে হাত দিস না। আগো তোমার কি জন্য ম্যারেজ গো? কি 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 বিষয় কি কদিন ধরে শুনি?
ওই দুধ দোয়ানোর জন্য হারিয়ে কিনেছি, আর বুনির বাড়ি পায়ে বেটাবো বলে হারিয়ে কিনেছি, তার জন্য মাইরেছে।
তোমাকে তো গরু বাছুর নেই, তা কি গরু কিনতে গেছিল নাকি?
হ্যাঁ, ও গরু কিনতে গিয়েছিল।
আব্বা ওই দেখো লস্কর চাচা এসে গরু নিয়ে আসতে নিয়ে আসতে আমাকে পাথর সব ক্ষয় ফেলে দিয়েছে। তাহলে লস্কর চাচার আজকে ওর জন্য আমি মার খাইছি লস্কর চাচার।
আরে আরে
তোর সামনে তো সল আমার গায়ে হাত দেয়, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আমার বউর বাচ্চা হয় না বলে আজকে বাইসে গেছে, আমার সল নেই বড়, তাই বাইসে গেলি তোরা।
ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা,
মারামারি করবে না তে কি করবে? ওর গরুতি আমার পাতো খাইয়ে গেছে, এই জন্য আমার সলের মাথায় মাল উঠিয়ে গেছে, এই জন্য ওর ধরে মারিয়েছে।
আজ আমি অবলা বলে তুমি আমার এই বালি ধরে মারলে।
হুজুর আপনি যেখানে সেখানে ওয়াজ করবেন না, এখানে মারামারি হচ্ছে, মারামারি পারলে ঠেকাই দে।
ও আমার ভাইয়েরা, এখানে কি হয়েছে আপনারা আমার কাছে একটু খোলাসা করে কন দেখি।
কি কব হুজুর ভাই, আমার ওই ভাই আমার ওই বউটা ধরে মারিয়েছে, মারার পরে বউটা আমার কাছে আইসে বিচার চাইয়েছে, চাওয়ার পরে আমার ছল আবার ওই আমার ভাই ধরে ঝাড়িয়েছে, ঝাড়ার পরে শুনলাম আমার ছল কয় আমার বলে পাতো খুলাইতে পাতো খাইয়ে গেছে ওর ওই গরুতি।
ও আমার চাষি ধরে মারলো কে?
ওই লস্করের বাড়ি খাওয়া, ওই লস্কর যদি গরু কেনে তাহলে তো আজকে দুধ দিয়ে ভাত চাইতে খাওয়া দেবে নে। ও লস্কর সেই গরুটা কই?
সব বাড়া মিছে কথা, আমি তো কোনো গরুই কিনতে পারলাম না, আর আমার গরু দি তোর পাতো কিভাবে খাইলো?